Hello বন্ধুরা, আজকে আমরা জানব যে Twinflame এবং karmic মধ্যে কী তফাৎ আছে। বিশ্বাস করুন বন্ধুরা, এটা জানা খুবই ইজি ব্যাপার, খুবই সোজা। কেন জানেন? কারণ karmic যারা হয় তারা প্রচণ্ড টক্সিক পার্সন হয়, প্রচণ্ড টক্সিক হয়। আর যদি আপনি কোনো karmic partner-এর সাথে ডিল করছেন তাহলে সেটা বোঝা আপনার পক্ষে কোনো খুব একটা কঠিন বিষয় হবে না। কারণ যারা karmic হয় তাদের উদাহরণই এটা হয় যে তারা প্রচণ্ড টক্সিক হয়, তারা প্রচণ্ড নেগেটিভ পার্সন হয়। তাদের সাথে আপনার মনের মিল হবে না, তাদের সাথে আপনার কোনো কিছুই বলতে গেলে মিল খাবে না। না তারা আপনার মনের কথা বুঝবে, না আপনি তার লজিক বুঝতে পারবেন, কারণ তার লজিকের কোনো মিনিংই থাকবে না। না সে আপনাকে আপনার মনের মতো ভালোবাসা দিতে পারবে, না আপনার ভালোবাসা তার চাই, সত্যি বলতে তার চাইই না। তার সাথে হয়তো সারাক্ষণই আপনার বনিবনা লেগে থাকে, মনের মিল তো হয়ই না, সবসময় মতের অমিলই থাকে। আপনি যে কাজগুলো করেন সেগুলো হয়তো তার পছন্দ নয়, সে চায় যে আপনি তার মতো করে নিজেকে চালান। সে যেগুলো পছন্দ করে, সে যেগুলো ভালো লাগে তার, আপনি সে অনুযায়ী কাজ করেন। আপনার ভালো লাগা, আপনার কি বলবো, আপনার যে চাহিদা, সেগুলোর কোনো মূল্যই নেই জাস্ট তার কাছে। এরকম ধরনের মানুষকে বা ব্যক্তিকে বলা হয় karmic partner। এরকম মানুষ যদি আপনাদের জীবনে থেকে থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর যে সেই ব্যক্তি karmic-ই। কারণ karmic-এর সাথে রিলেশন কখনোই আপনার সুমধুর হতে পারে না, কারণ তারা এরকম বিহেভিয়ারই করে না, তাদের বিহেভিয়ারগুলোই এমন হয় যে অটোমেটিকলি আপনার সাথে তার রিলেশন খারাপ হতে বাধ্য। আর Twinflame journey আপনারা এতদিনে জেনেই গেছেন যে Twinflame জার্নিতে Twinflame যে হয় সে আপনারই আদার হাফ সোল হয়। আপনি যেমন আপনার টুইন ফ্লেমও ঠিক সেম ইন্টারেস্ট রাখে, আপনার মতোই করে তার চিন্তা ভাবনা, আপনার মতোই তার কথাবার্তা, ভাব প্রকাশের ভঙ্গি সব কিছুই আপনার মতো হবে। আপনি যখন নিজের টুইন ফ্লেমের সাথে আপনার দেখা হবে তখন আপনার মনে হবে যে আপনি নিজেরই একটা রূপকে দেখছেন ফেস টু ফেস, কারণ সে পুরোপুরি আপনার মতো হবে এবং আপনাকে যে ভালোবাসাটা দেবে সেটা পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। কারণ আবারও বলছি যে আপনার টুইন ফ্লেমের মধ্যে আপনারই আদার হাফ সোল আছে। তাছাড়া আপনাকে আপনার Twinflame যেভাবে বুঝবে, আপনার ভালো লাগাগুলো, আপনার চাহিদাগুলো, সেগুলো পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারবে না। কারণ আপনার যেহেতু আদার হাফ সোল সেই মানুষটার মধ্যে আছে, তাই আপনি কীরকম ভালোবাসার চাহিদা রাখেন নিজের ভেতরে, আপনি কেমন সম্মানের চাহিদা রাখেন, আপনি কি কি ডিজার্ভ করেন, কি কি মনের ভাব আছে আপনার, সেগুলো কিন্তু সেই ব্যক্তি জানে, কারণ আপনার সোল তার ভেতরে আছে। সুতরাং তার জন্য এমন কোনো বড় ব্যাপার নয় এটা যে ডিসকভার করা যে আপনি কীরকম চান, কারণ আপনি যা চান সে সেটাই চায়, সে যেটা চায় আপনিও সেটাই চান। তাই জন্য এত দারুণ যে বন্ডিংটা হয় না টুইন ফ্লেমের সাথে, সেগুলো karmic-এর সাথে তো হওয়া ইম্পসিবল ব্যাপার। তাই যদি এরকম ব্যক্তি আপনাদের জীবনে থাকে যে যার সাথে আপনার মনের হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট মিল খাচ্ছে, তাহলে সে Twinflame। আর যদি এমন ব্যক্তি থাকে যার সাথে আপনার মতের হয়তো টেন পার্সেন্টও মেলে না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সে ব্যক্তি karmic। তাই এবার থেকে একদমই গোলাবেন না যে আপনি কোন মানুষের সাথে ডিল করছেন, এবং যদি আপনি karmic ব্যক্তির সাথে ডিল করেন তাহলে একদমই ভয়ের কোনো ব্যাপার নেই। karmic partner আমাদের জীবনে আসে শুধুমাত্র গ্রোথের জন্য। একটা টাইম পর গিয়ে আমরা সেটা বুঝতে পারি যে তারা যে ট্রিগারগুলো আমাদের করেছিল, যে দুঃখ কষ্ট যা যা দিয়েছিল, সেগুলো একদিক দিয়ে গিয়ে আপনার গ্রোথেই হেল্প হয়েছে। কারণ সেই আঘাতগুলো আপনাকে না দিলে আপনি হয়তো এই জায়গায় কোনোদিনও আসতে পারতেন না। কখনো কখনো জানেন তো বন্ধুরা, উন্নতির দিক দিয়ে দেখতে গেলে আমরা কিন্তু নিজে থেকে সবসময় উন্নতির পথে যাই না, আমরা এদিক ওদিকে মগ্ন থাকি এবং ঈশ্বর কখনো কখনো এইসব karmic-দের আমাদের জীবনে পাঠান একটা লিফট করার জন্য, একটা ধাক্কা দেওয়ার জন্য, যাতে আমাদের সোলকে তারা বাধ্য করতে পারে উন্নতির দিকে যাওয়ার জন্য, নিজের গ্রোথের দিকে যাওয়ার জন্য। তাই জন্য যদি karmic ব্যক্তি থাকে আপনার লাইফে, তাহলে সেটাকে ইগনোর করুন, বিরক্ত না হয়ে নিজের ওপর ফোকাস করুন, নিজের জার্নির ওপর ফোকাস করুন, নিজের হিলিংয়ে ফোকাস করুন, মেডিটেশনে ফোকাস করুন। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, নিজের ওপর যদি আপনি ফোকাস করেন তাহলে আপনার লাইফে চেঞ্জেস আসবেই আসবে। এবং একটা সুন্দর জীবনের দাবি যেমন আপনি রাখেন, ঈশ্বরও তেমন চায় আপনার জীবনে একটা সুন্দর ব্যক্তি আসুক, একটা সুন্দর সময় আসুক, আপনি একটা সুন্দর জীবন কাটান। তো এই জিনিসগুলো যদি আপনি নিজের জীবনে পেতে চান তাহলে নিজের উপর তো বন্ধুরা একটু তো খাটনি করতেই হবে। সবাই করেছে, আমিও করেছি, তাই আপনাদের আমি দাবি দিয়ে বলতে পারি, করে দেখুন, শান্তির খোঁজ আপনি পাবেন। তাই পরের ভিডিওতে দেখা হবে আবার, ততদিনে হিলিং করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।